হাতের অশুভ চিহ্নগুলো এক ঝলকে দেখুন। এ বৃহস্পতি, এ শনি, মধ্যম আঙ্গুলের নিচের পর্ব, অনামিকার এখানে এই রবির পর্বত, এই কনিষ্ঠা আঙ্গুলের নিচের এই বুধের পর্বত, মঙ্গল পর্বত, চন্দ্রের পর্বত, শুক্র, রাহু, কেতু পর্বত। এ ধরা হয় একটি হস্ত করতলে। প্রথমে যদি আমরা বৃহস্পতিতে যাই, যদি কোথাও হাতের মধ্যে কোথাও তিল দাগ থাকে, পরিষ্কার কালো কুচকুচে তিল দাগ থাকে, বৃহস্পতিতে তিল কর্মক্ষেত্রে কুপ্রভাব ফেলে, জটিলতা আনে এবং ধর্মপথে অগ্রসর হতে গিয়েও নানা রকম বাধাবিঘ্ন সৃষ্টি হয়, রাগ ক্ষোভ এবং নানা রকমের হজম শক্তিজনিত সমস্যা তার বেশি থাকতে পারে। শনিতে তিল জব দাগ থাকা নার্ভজনিত সমস্যা, শিরাপেশি সংক্রান্ত সমস্যা এবং সম্মানজনক ক্ষেত্রে নানান রকমের জটিলতা, শত্রুতা সৃষ্টিকারী। রবিতে যদি কোথাও তিল দাগ থাকে এখানে রবি স্থানের মধ্যে, তা যশ প্রতিষ্ঠা সম্মানের হানিকারক, অপযশ অসম্মান আসার একটা প্রবণতা ইন্ডিকেট করে। বুধের স্থানে তিল থাকাটা ব্যবসা, বুদ্ধি এবং অর্থনৈতিক দিক থেকে বারবার লস হওয়ার একটা প্রবণতা থাকে, বারবার মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বুধে যদি তিল থাকে। মঙ্গলের স্থানে যদি কোথাও তিল থাকে এই চত্বরের মধ্যে, তাহলে সেটা প্রথম কথা কোনো হচ্ছে অপারেশনের যোগ, কোনো কিছু দামি মূল্যবান কোনো কিছু জিনিস, বিষয় সম্পত্তি নিয়ে কেস কাচারি বা কোনো কিছু জন্য যে অর্থদণ্ড ইত্যাদির একটা ইন্ডিকেট করে। চন্দ্রস্থানে যদি কোথাও তিল থাকে, তা আমাদের জল থেকে বিপদ এটা ইন্ডিকেট করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে, এবং অবৈধ সম্পর্ক বা নানান রকমের বাহ্যিক জটিলতা সম্পর্ক থেকে অসম্মান আসতে পারে। আর উপকার করলেও আপনি বিনিময়ে অসম্মান পেতেও পারেন চন্দ্র তিল থাকলে। এবং এটা আমাদের স্পন্ডালাইটিস বা ঠান্ডাজনিত কফ সর্দি ইত্যাদি সমস্যার ক্ষেত্রেও ইন্ডিকেট করে। শুক্র স্থানে তিল থাকলে আমরা শুক্রের হানি বলা হয়, অর্থাৎ নানান রকমের কিডনি বা সেক্সুয়াল ডিপার্টমেন্টের নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় এখান থেকে বেশি দুই একটা থাকলে সেটা আমাদের গল ব্লাডারের স্টোন, পাথর ইত্যাদি ইন্ডিকেট করে এবং এ আমাদের শুক্র প্রেমজনিত নানান দিক থেকে জটিলতা সৃষ্টিকারী। রাহুতে তিল থাকলে অগ্নিভয়, সাধারণত কারেন্ট শর্ট বা আগুনে ছ্যাঁকা পোড়া লাগা ইত্যাদিটা প্রথম ইন্ডিকেট করে এবং বিপদ আপদের একটা যোগ থাকে এবং আপনি না চাইলেও যেন অপকর্ম দুষ্কর্ম আপনার মনের মধ্যে এসে যায় এবং নিচকামিতা বা নিজ কর্ম করার প্রবণতা এসে যায়। কেতুতে তিল থাকলে যদি এই মিডিল স্থানে কোথাও তিল থাকে, তিল চোখ দাগ থাকে, তাহলে উঁচু স্থান থেকে পতন, কোমর থেকে পায়ে বেশিরভাগ ক্ষেত্রে আঘাত লাগা ইত্যাদি জনিত একটা সমস্যা জীবন অন্তত একবার হবার একটা যোগ নির্দেশ করে। তাহলে বন্ধুরা, তিল দাগ থাকা হাতের মধ্যে শুভ নয়। এবার এর প্রতিকার আমি সঙ্গে বলে দিই। যদি তিল দাগ থাকে সেক্ষেত্রে ঘুম থেকে ওঠে ফার্স্ট দৃষ্টি দুটো হাত মিলে এই তিলের দিকে তাকাবেন যে এই আমার তিল মুছে যাক, আপনার ইষ্ট দেব দেবী নারায়ণ কাউকে স্মরণ করবেন, দিয়ে মুখে হাত বুলিয়ে বিছানা ত্যাগ করবেন। এই প্রত্যেক দিন যদি করে যান, 90 দিনের একটা বলবো প্যাকেজ বলতে পারেন, 90 দিন করুন, দেখবেন তিল দাগটা অনেকটাই ডিলিট হয়ে যাবে। এটা আপনারই ইচ্ছা শক্তিতেই এই তিল দাগটা মুছে যাওয়ার একটা টোটকা। এবার দ্বিতীয় যদি বলি আমরা যে দ্বিতীয় কি আমাদের অশুভ না, কোথাও এই ধরনের নেট সাইন হওয়া, এভাবে লম্বা দাগ এবং আড়াআড়ি দাগ, তাহলে এটা জাল চিহ্ন হলো। তাহলে শুক্রে যদি নেট সাইন হয়, দারিদ্রতার একটা ইন্ডিকেট করে। জীবনে যত অর্থ ইনকাম করুন তবুও আপনার অর্থ সঞ্চিত ধন ভেঙে যাবে বা আপনি অর্থনৈতিক নানান রকমের ঋণধারের জটিলতার মধ্যে শুক্র স্থানে জাল চিহ্ন থাকলে আপনি পড়তে পারেন। যদি চন্দ্রস্থানে নেট সাইন বা জাল চিহ্ন থাকে, মানসিক দিক থেকে নানান রকমের বিপর্যয়, প্রবলেম, জটিলতা, উন্নতি স্তব্ধ হয়ে যায় এবং যে এক ভাবেন অন্য হয়ে যায়, এই ধরনের জটিলতা সৃষ্টি হয়, অর্থাৎ অশুভ ফল দেয়। যদি মঙ্গলের স্থানে কোথাও এই ধরনের নেট সাইন থাকে, জমি জায়গা ভূমি সম্পত্তি সমস্ত নষ্ট হতে পারে এবং জেল জরিমানা বা আপনি কোনো কিছু পুলিশ কেসে বহুদিন ভুগতে পারেন বা আইন নিয়ে বহুদিন আপনি জটিলতায় আপনি আইনে অন্য এক অর্থনৈতিক দিক থেকে আপনি ভুগতে পারেন। বুধের স্থানে যদি কারো তিল দাগ থাকে, তা অর্থ বিপর্যয়, ব্যবসার ক্ষেত্রে বিপর্যয় এবং আপনার বুদ্ধি সঠিকভাবে আপনি নাও কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রেও ভুল ডিসিশনের কারণে আপনি নানান রকম দিক দিয়ে অপদস্থ হতে পারেন। রবি স্থানে যদি এই ধরনের নেট সাইন বা জাল চিহ্ন থাকে, তাহলে এই আপনার যশ প্রতিষ্ঠা, সম্মান, সাফল্য স্তব্ধ হয়ে যাবার একটা ইন্ডিকেট করে। যদি শনি স্থানে নেট সাইন বা জাল চিহ্ন থাকে, দারিদ্রতাকে ইন্ডিকেট করে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে জীবনে জটিলতা আসে এবং একদম যেন নুন আনতে পান্তা ফুরে অবস্থাও হতে পারে। বৃহস্পতিতে নেট সাইন থাকা জীবনে অর্থনৈতিক, মানসিক এবং আধ্যাত্মিক সব দরজা যেন তার কাছে বন্ধ হয়ে যাওয়ার একটা ইন্ডিকেট করে। তাহলে বন্ধুরা, এই নেট সাইন যদি কোথাও থাকে এও অশুভ। এই নেট সাইন থাকলে যে গ্রহের নেট সাইন থাকবে সেই গ্রহের নেট সাইন যদি প্রমিনেন্ট হয়, তাহলে সেই গ্রহের অনুকূলে তার কবচ, তার অথবা রত্ন, যেমন শুক্রের জন্য আপনি শ্বেতপ্রবাল, জারকন বা ডায়মন্ড ধারণ করতে পারেন, চন্দ্রের জন্য মুক্ত ধারণ করতে পারেন, বুধের জন্য পান্না, রবির জন্য চুনি এবং শনির জন্য আপনি নীলা এমিথিস ধারণ করতে পারেন, বৃহস্পতির জন্য পোখরাজ ধারণ করতে পারেন বা টোপাই ধারণ করতে পারেন, মঙ্গলের জন্য রক্তপ্রবাল ধারণ করতে পারেন বা এই গ্রহের অনুকূলে কবচ ধারণ করতে পারেন, অথবা সঙ্গে ধারণ করলেও এগুলোকে সঙ্গে সঙ্গে উড়ে যাবে না, ধারণ আপনি এই প্রতিকার করতেই পারেন, কেন এখন রত্নের যুগ, তাই রত্নের কথা বললাম। কিন্তু এর সঙ্গে আপনি যদি ইষ্ট দেবদেবীর নাম জপ, তিন সন্ধ্যা যদি ঠাকুরের নাম স্মরণ না করেন, একটু পশু পাখি মানুষ যেন সেবা না করেন, যদি একটু সৎ পথে না ফিরেন, তাহলে এই নেট সাইনের অবস্থার কোনো পরিবর্তন হবে না রত্ন পরে। তাহলে রত্ন পরার পরেও আপনাকে সৎ পথ, একটু নাম জপ, একটু নিয়মানুবর্তিতা হলে এই নেট সাইনও ডিলিট হতে আমি দেখেছি। দ্বিতীয় অপশন হচ্ছে চেন চিহ্ন।
এই হৃদয় রেখা, এই হৃদয় রেখাতে যদি এইভাবে এইভাবে থাকে, এটা যেন এইভাবে জব এইভাবে ধরেন শৃঙ্খলিত বলা হয় চেন সাইন, তাহলে এই হৃদয় রেখা শুভ রেখা নয়। হার্টজনিত, লাংসজনিত, ফুসফুসজনিত, ব্রঙ্কাইটিস, নানান রকমের ঠান্ডা সংক্রান্ত নিউমোনিয়া ভুগতে আমি দেখেছি। এই ধরনের থাকাটা হৃদয় বা হার্টজনিত সমস্যাকে ইন্ডিকেট করে। প্রায় অসুস্থতা হওয়ার, তাদের শরীরে দম কম হয়, তাকে একটা কাজে ছড়ে আরেকটা কাজ দিলে তারা ভয় আর করে উঠতে না। একবার ছাদের সিঁড়ি থেকে নিচে নামলে দ্বিতীয়বার ছাদে উঠতে বলে তারা উঠে না। দু বালতি জল আনতে গেলে তারা ভয় পেতে পারে মায়েরা। এই হৃদয় রেখায় যদি শৃঙ্খলিত হয়, এবারে যদি হৃদয় রেখার সঙ্গে শিরোরেখায় যদি এই ধরনের চেন সাইন থাকে, তাহলে কি হয় না, বেশি দূরদৃষ্টি সম্পন্ন হয় না, বেশি ভাবনা ভাবতে পারে না, মেন্টালি নানান রকম ডিপ্রেশন তাদের মধ্যে থাকে, দুশ্চিন্তা দুর্ভাবনা থাকে, একটানা কোনো কাজ, একটানা কোনো ভাবনা তারা করতে পারে না। এবং অনেকেই মানসিক অসুস্থতা, বিভিন্ন রকম ঘুমের সমস্যা, নানান রকম জটিলতার মধ্যে তারা থাকে। কারো কারো মাইগ্রেন জনিত মাথার জন্য মাথা যন্ত্রণার সমস্যাও অনেকের হতে দেখা যায়, এও একটি অশুভ চিহ্ন। হৃদয় রেখা, তাতেও যদি এই ধরনের চিহ্ন চানে, এই ধরনের যদি শৃঙ্খলিত হয়, তা বারবার অসুস্থতাকে নির্দেশ করে, বারবার রোগে ভোগা এবং পদে পদে যেন জটিলতা তার জীবনে ছেয়ে থাকে। তো এই নেট সাইন যদি এই মেন রেখাতে বা কোথাও থাকে, তাহলে বুঝতে হবে এই অশুভ চিহ্ন। এই নেট সাইন, এই চেন সাইন, এই জাল চিহ্ন যুক্ত সঙ্গে যদি এই ধরনের চিহ্ন থাকে, তার হাত খুবই অশুভ হয়ে যায়। আর যদি হৃদয় রেখা, শিরোরেখা বা আমাদের আয়ুরেখাতে এই ধরনের চেন সাইন বা শৃঙ্খলিত সাইন থাকে, তাহলে এটাও ঘুম থেকে উঠে মুছে যাবার প্রার্থনা করতে হবে, যথোপযুক্ত প্রতিকার করতে হবে এবং রোগ ব্যাধি সংক্রান্ত বিষয়ে যার যা সেই অনুযায়ী ডাক্তারের সঙ্গেও তাকে পরামর্শ নিয়ে চলতে হবে। এবারে যেটা, যে অনেক কাটা চিহ্ন দেখা যায়, হৃদয় রেখায় কাটা, হৃদয়কে বারবার কাটা, বিশেষ করে আমাদের এই যদি আমাদের আয়ুরেখাতে বারবার কাটা থাকে, পদে পদে নানান রকমের জটিলতা, কোনো কাজ সঠিকভাবে শান্তিপূর্ণভাবে তারা করতে পারে না, সঙ্গে রোগ ব্যাধি, আঘাত, অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো এটা ওটা লেগেই থাকে, জটিলতা তাদের জীবনে বারবার হয়। এবং যদি শিরোরেখাতে যদি এই ধরনের কাটা চিহ্ন থাকে বন্ধুরা, তাহলে তাতে মানসিক আঘাত, অনেক সময় মাথায় বড় কোনো কিছু ভারী জিনিস পড়ে আঘাত এবং তাতে ব্রেন ডিস্টার্ব পর্যন্ত হওয়ারও একটা প্রবণতার কথা জ্যোতিষশাস্ত্রে বলা আছে। এবং আয়ুরেখাতে যদি বারবার এই ধরনের কাটা চিহ্ন থাকে, বারবার তার কর্ম পরিবর্তন, বারবার একটা কর্ম ছেড়ে আরেকটা, এবং নানান রকমের ভাগ্যের উপর বিড়ম্বনা তার আসতে থাকে। যদি এখানে কারো সানলাইন থাকে, যদি এখানে কারো সানলাইন থাকে, সেই সানলাইনের উপরে যদি কাটা চিহ্ন থাকে, যটা কাটা চিহ্ন থাকবে তবা তার কর্ম পরিবর্তন হবে, অর্থাৎ এক কর্ম ছেড়ে আরেকটা, এটা ছেড়ে আরেকটা ইত্যাদি রকমের চিহ্ন তাদের জীবনে তার দেখা যায়। আর যদি প্রচুর কাটাকুটি রেখা, হিউজ রেখা, হাতে নানান রকম এদিক এদিক ওদিক পুরো গোটা হাতটাই কাটাকুটি রেখায় ভর্তি থাকে। তা তাদের জীবনে সুখ শান্তি, সুখে সূর্য তারা প্রায় দেখতেই পায় না। যদি দেখে সেই 6 মাসে হয়তো একবার কি 9 মাসে একবার তারা সুখ শান্তি আনন্দ বলে কিছু জিনিস অনুভব করে। বাকি জীবনটাই নানান রকমের আর্থিক, মানসিক, শারীরিক জটিলতায় তাদের জীবন ভরা থাকে। যদি এই ধরনের হিউজ রেখাপূর্ণ হাত হয়, তাদের যেমন প্রত্যেক সময় প্রত্যেক দিন স্নান থেকে খাওয়া থেকে সব কিছু ঈশ্বরের শরণ্য করা উচিত, পিতামাতা থেকে আরম্ভ করে গুরুজনদের রেসপেক্ট করা উচিত, সবাইকে সেবা দেওয়া উচিত, কারোর দ্বারা তার দ্বারা যেন কারো কেউ আঘাত পায় এই বিষয়টা নজরদারি করা উচিত। সূর্য প্রণাম, তুলসী প্রণাম, নিজের ইষ্ট দেব দেবীকে প্রণাম, গঙ্গা স্নান, তীর্থ গমন, সঙ্গে নিজের কর্মের উপর ফোকাস দেওয়া, হিংসাত্মক মনোভাব বা রাগ ক্ষোভ এসে সেটাকে ডিলিট করার মন থেকে চেষ্টা করা, তবে কিনা এই রেখাগুলো ফ্রেশ হতে পারে কিছু জীবনে। সবের জন্য স্টোন কবচ পরে সবকে উড়িয়ে দেওয়া যায় না। কেন এই যে যা কিছু অশুভ চিহ্ন এতক্ষণ বললাম সবই আমাদের কৃতকর্মেরই ফল। তাহলে কর্ম যদি ক্ষয় করতে হয় তাহলে কর্ম করতেই হবে। তারপরে অনুঘটক হিসাবে আপনি রত্ন রুদ্রাক্ষ কবচ ধারণ করবেন কিনা সেটা আপনার ব্যাপার। যদি রুদ্রাক্ষ রত্ন দামি রত্নও পরেন, তবু যদি এর নিমিত্তে কিছু কর্ম না করেন, শুভ কর্ম না করেন, সদ্ভাবনা সৎচিন্তা না করেন, সেভাবে না চলেন, তাহলে সারা জীবনটা এই ধরনের জটিলতায় আপনাকে পদে পদে পেতে হবে। এর থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো দ্বিতীয় পথ নেই। সুতরাং বন্ধুরা, আজকে আমি একটা শেয়ার করলাম যে অনেকের প্রশ্ন ছিল আমাদের হাতের অশুভ চিহ্নগুলো কি কি হতে পারে। যদিও আরও অনেক আছে, কিন্তু মেন এইগুলোই আমাদের কমন হাতে দেখা যায়, তাই আমি এগুলো আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।